জন্মবার অনুযায়ী আপনার ভাগ্য কেমন জেনে নিন। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের ভালো রাখার জন্যই তো আমি প্রতিদিন চলে আসি আপনাদের কাছে নতুন নতুন তথ্যকথা নিয়ে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনজনদের সঙ্গে, যাতে আমার কথাগুলো শুনে তারাও উপকৃত হন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক, মূল পর্বে যাওয়া যাক। আজকে আমি আপনাদেরকে জানাবো জন্মবার অনুযায়ী আপনি কতটা ধনী আর ভাগ্যবান। আপনার জন্মবার অনুযায়ী আপনি মিলিয়ে নিন। যদি আমার কথাগুলোর সঙ্গে আপনার সহমত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তা লিখে জানান, এবং আপনি যদি সহমত নাও হন তাও লিখে জানাবেন। বন্ধুরা, যে কোনো জাতক জাতিকারা কোষ্ঠী অনুযায়ী নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য জন্মবার ও জন্ম তারিখ ও জন্ম সময় জানা অত্যন্ত জরুরি। তবে শুধুমাত্র জন্ম তারিখ বা জন্ম সময় না, ব্যক্তি কোন বার জন্মেছে সেটা জানাও অত্যন্ত জরুরি। ব্যক্তি কোন বার জন্মেছে তার প্রভাব ওই ব্যক্তির জীবনে পড়ে। আজকে আমি আপনাদের জানাতে চলেছি জন্মবার অনুযায়ী সে ব্যক্তি কতটা ভাগ্যবান এবং আপনার জীবন কেমন কাটবে। তো চলুন বন্ধুরা, এক এক করে সমস্ত বারের জাতক জাতিকাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। এক নম্বর হচ্ছে রবিবার। রবিবার মানে সূর্যদেবের দিন। যে সকল জাতক জাতিকারা রবিবার জন্মগ্রহণ করেন তারা সাধারণত খুব তেজস্বী হয়, খুব বুদ্ধিমান যুক্ত, আয়ু দীর্ঘ যুক্ত হন, ভাগ্য সবসময় তাকে শুভ সঙ্গ দেয়। এ এরা সমস্ত কাজ আগে করতে চায়। এরা বেশি কথা বলা পছন্দ করে না, কিন্তু এরা যখন কথা বলে খুব ভেবে চিন্তে কথা বলে। এদের কথা বলার ধরন এত ভালো হয় যে সবাই এদের কথা শুনতে আগ্রহী হন। এদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। পুজো পাঠেও এরা খুব বিশ্বাসী হন। এদের দেখতে অনেক সুন্দর হয় এবং এদের চোখ মুখ খুব মিষ্টি এবং আকর্ষণীয় হয়। কাছের মানুষজনকে এরা খুব ভালোবাসে এবং খুব বিশ্বাসও করেন। তবে যদি কেউ এদের সঙ্গে খারাপ আচরণ করে, অনেক দিন পর্যন্ত এরা মনে রাখে। এরা যত তাড়াতাড়ি রেগে যান, আবার এরা তত তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যান। রবিবার জন্মানো ব্যক্তিরা সাধারণত ধনী হয়। অর্থের কষ্টের অভাব এদের খুব একটা হয় না বললেই চলে। এরা নিজের রুচি মতো কাজ করতে পছন্দ করে। এরা নিজের রোজগারের পয়সাতেই উন্নতি করাতে বেশি বিশ্বাসী। এরা নিজের কাজ নিজে করা এবং দ্রুত করার প্রবণতা আছে এদের। লক্ষ্য করা যায় এদের দ্রুত কাজ করতে গিয়ে অনেক সময় কাজ পণ্ডও করে এবং কোনো কোনো সময় চোটও পান। কারোর অধীনস্থ হয়ে কাজ করা এদের মতের বিরোধী। যত ভালোই কাজ হোক না কেন, এরা কারোর অধীনে কোনো কাজ করতে পছন্দ করে না। রবিবার জন্মানো জাতক জাতিকারা নিজের দক্ষতায় অনেক উন্নতি করতে পারে। রবিবার জন্মানো জাতক জাতিকাদের রোগভোগ কম হলেও এদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যায় ভোগেন এরা। তাই তাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এবারে জেনে নেওয়া যাক সোমবার দিন যে সকল জাতক জাতিকাদের জন্মগ্রহণ করে তাদের ভাগ্য কীরকম যাবে। সোমবার জন্মগ্রহণ করে তাদের উপর চণ্ডীর প্রভাব থাকে। এই সব জাতক জাতিকারা খুব মিশুকে ও মিষ্টিভাষী হয়ে থাকে। এরা একা থাকা একদম পছন্দ করে না। এদের ব্যবহার খুব নরম ও ভদ্র হয় এবং এরা খুব নরম মনের হয়ে থাকে। শাস্ত্রমতে সোমবার জন্ম হলে এদের মধ্যে দয়া মায়াও বেশি হয়। সোমবার জন্মানো জাতক জাতিকারা সমস্ত পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। এরা জীবনে যত সমস্যাই আসুক না কেন, এরা খুব শান্তভাবে সমস্যার সমাধান করে দিতে পারে। এরা বুদ্ধির দ্বারা সব কাজ করে ফেলে এবং সব কাজে একটা বিশেষ ছাপ লক্ষ্য করা যায়। সোমবার জন্মানো জাতক জাতিকারা অপ্রিয় হলেও মুখের উপর সত্যি কথা বলে দেয়। সাহস এদের মধ্যে বরাবরই বেশি। কোনো কঠিন কাজও এরা সাহসিকতার করে থাকে। সোমবার জন্মানো জাতক জাতিকাদের দশ, বারো, সাতাশ বছর বয়সে কিছু সমস্যা দেখা দিতে পারে। এদের জীবনে বেশিরভাগ সময় খুব আরামে কাটে। সোমবার জন্মানো জাতক জাতিকারা বেশি মাতৃভক্তি হয়ে থাকে। ভ্রমণে বিশেষ এরা আগ্রহ প্রকাশ করে। এরা মাঝে মাঝে বিরোধের বাইরে গিয়েও কাজ করে। সোমবার যারা জন্মগ্রহণ করেন তাদের প্রেম ভাগ্য ভালো হয়, কিন্তু প্রেমের ক্ষেত্রে এদের সতর্ক থাকা উচিত, কারণ এদের মধ্যে কারোর প্রতি ভালোবাসা হলে এরা সবটুকু দিয়ে ভালোবাসে। এরা সম্পর্ক টিকিয়ে রাখতে সব রকম চেষ্টাও করে, এই জন্য এদের অনেক সমস্যায় পড়তে হয়। সোমবারে জন্মানো জাতক জাতিকারা জীবনের প্রথম দিকে এরা খুব একটা সাফল্য দেখতে পায় না, কিন্তু একটু বেশি বয়সে খুব ভালো সাফল্য অর্জন করতে পারে। এরা চাকরির থেকে ব্যবসায় ভালো শুভ ফল লাভ করতে পারবে। এরা কাপড়, রত্ন, পাথর ও দুগ্ধজাত ব্যবসায় এদের বেশি সাফল্য আছে। এছাড়া এদের মধ্যে অভিনয় ও হস্তশিল্প এবং কবি হওয়ার সম্ভাবনাও আছে। বন্ধুরা, এরপর বলবো মঙ্গলবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য কেমন। মঙ্গলবার দিন জন্মানো জাতক জাতিকারা খুব আকর্ষণীয় হয়। গায়ের রং উজ্জ্বল ফর্সা না হলেও এরা মাঝারি বর্ণের হয়। এরা একটু উগ্র স্বভাবের হয়। এদের খুব তাড়াতাড়ি রেগে যাওয়ার প্রবণতা আছে, তবে এরা খুব সাহসী ও শক্তিশালী হয়, এতে কোনো সন্দেহ নেই। এরা বেশি কথা বলা পছন্দ করে না। কখনো কারোর সঙ্গে বেশি ঠাট্টা তামাশা করতেও ভালোবাসে না। অন্যদের মুখ থেকে এরা বাজে কথা শুনতে পছন্দ করে না। এই জাতক জাতিকাদের মন খুব সরল ও স্বচ্ছ হয়। কোনো মানুষকে পরিষ্কার মনে সাহায্য করে থাকে এরা। খুব এরা খুব বিলাসিতায় জীবন কাটাতে পছন্দ করে, তাই জন্য এদের কাছে প্রচুর বিলাসিতার জিনিস থাকে। এদের কাছে যদি কোনো কিছু না থাকে সেগুলো কিভাবে জোগাড় করতে হবে তা এরা ভালোভাবে জানে। মঙ্গলবার জন্ম গ্রহণকারী জাতক জাতিকাদের নিজের জীবন খুব সুন্দর হয় এবং এরা সুন্দর জীবনের সঙ্গীও লাভ করে। এদের জীবনসঙ্গী দেখতে সুন্দর হয়। দাম্পত্য জীবনও ঝগড়া ঝামেলা থাকলেও খুব বড় কিছু হয় না। এদের মধ্যে ঝামেলা হলেও খুব তাড়াতাড়ি মিলও হয়ে যায়। এইসব জাতক জাতিকারা নিজের জীবনসঙ্গীর ব্যাপারে খুব সতর্ক হয়। এইসব জাতক জাতিকারা খুব বিলাসবহুল হয়। এদের ধৈর্য কম থাকায় এরা জীবিকা বা কাজের জায়গা থেকে বিরাগভাজন হন।
এই সকল জন্মগ্রহণকারী জাতক জাতিকারা খুব সুস্বাস্থ্য হয়। এদের একটা খারাপ বা বিপদের সম্ভাবনা থেকে থাকে। তাই এই সকল জাতক জাতিকাদের বিপদ থেকে মুক্তি পেতে হনুমানজির আরাধনা করা দরকার। মঙ্গলবারে জন্ম জাতক জাতিকারা প্রতিশোধ প্রবণ হয়। এরপরে জেনে নেওয়া যাক বুধবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য কেমন হয়। চলুন, বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা আধ্যাত্মিকতায় এবং খুব ঠাকুরের প্রতি বিশ্বাস আছে। এই বুধবার ভগ বুধবার ভগবান গণেশের দিন হিসাবেও মানা হয়। বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা খুব তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত হয়, তাই এরা সব কাজ খুব বুদ্ধি দিয়ে করে। বুধবার জন্মগ্রহণকারীরা খুব মধুরভাষী হয়। এদের ভাষা বা কথাবার্তা এত মধুর হয় যে এরা যেখানেই থাক না কেন এরা সকলের খুব প্রিয় হয়ে ওঠে। এদের জীবনে বন্ধুর সংখ্যা খুব বেশি থাকে। এদের দেখতেও খুব আকর্ষণীয় হয়। এরা সাধারণত বেটে ও শ্যামবর্ণের হয়। এরা নিজের পরিবারের লোকজনদের খুব ভালোবাসে ও পরিবারের সদস্যরাও এদের খুব পছন্দ করে। বুধবারে জন্মানো মহিলারা কিন্তু একটুতেই খুব রেগে যায়, অল্প কোনো বিষয়ে চেঁচিয়ে ফেলে। এই জন্য জীবনে জন্মানো এই দিনে জন্মানো জাতক জাতিকাদের কোনো ফাড়ার মুখে পড়তে হতে পারে, তবে সেটা খুব সামান্য বিষয়ের উপর দিয়ে কেটে যাবে। বুধবারে জন্মগ্রহণকারীর ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ হয় না। এদের সাধারণত পেটের সমস্যা দেখা দেয়, আবার না না হয় না হওয়ারও প্রবণতা খুব বেশি থাকে। এদের খাবার হজম না হওয়ার প্রবণতা বেশি থাকে। তবে এরা ছোটোখাটো রোগকে এরা বেশি প্রাধান্য দেয় না। যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে এরা অভ্যস্ত। এরা খুব তাড়াতাড়ি সকলের প্রিয় হয়ে ওঠে। এ বুধবারে জন্মানো জাতক জাতিকারা শেষ বয়সে ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শিক্ষক হিসাবে খুব খ্যাতি পেয়ে থাকে। এরা গবেষণার কাজেও যুক্ত হয়। এরপরে জেনে নেওয়া যাক বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের ভাগ্য কেমন।
বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা খুব বুদ্ধিমান ও রোমাঞ্চকীয় হয়ে থাকে। যতই সমস্যার সম্মুখীন হন না কেন এরা সহজে তা কাটিয়ে উঠতে পারে। নিজের বন্ধু এবং পরিবারের ভালোবাসা এরা সারা জীবন পেয়ে থাকে। যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন এরা খুব ভাগ্যবান হন। এরা সব সময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকে। কিন্তু এই বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের দেখতে খুব সুন্দর হয়ে থাকে। খাবার হজম না হওয়া, লিভারের সমস্যায় মাঝে মাঝে দেখা দিতে পারে। এছাড়াও রক্তাল্পতা ও হৃদরোগের ভোগান্তিও হতে পারে। এরা খুব অল্প বয়সেই মোটা হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ হওয়ার ফলে নানাবিধ রোগ দেখা দিতে পারে। রক্তে নানা রকম সমস্যাও দেখা দিতে পারে। যদি শরীরে নানাবিধ সমস্যা দেখা দেয় তাহলে ব্যায়াম, যোগা ইত্যাদি করতে হবে। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা খুব বুদ্ধিমান হয়। এরা কোনো বাজে বাজে কাজে লিপ্ত হয় না। এরা কোনো কাজে নিজের উপস্থিতির বুদ্ধির প্রয়োগ করে। এরা সাফল্যও পেয়ে থাকে। এরা ধর্মগুরু, নেতা, পত্রকার, লেখক, প্রকাশক কাজে অগ্রসর হতে পারে। যে কাজে এরা মনোনিবেশ করবে সেই কাজেই এরা সাফল্য পেয়ে যা পেয়ে থাকবে। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা খুব জেনে বুঝে ভেবে তবেই কোনো কাজে সিদ্ধান্ত নেয়। কিন্তু এরা একবার যখন সিদ্ধান্ত নেন তখন জীবনভর এটা পালন করতে থাকে। এদের বিবাহিত জীবন খুবই সুখের হয়। এরা মনের মতন জীবনসঙ্গীও পেয়ে থাকে। বৃহস্পতিবার জন্মানো ব্যক্তিদের স্ত্রীরা খুব ভালো হয় এবং ভদ্র হয়। এরা একে অপরের প্রতি খুব যত্নবান হয়ে থাকে। তবে এদের দুজনের মধ্যে মনোমালিন্য হয়, কিন্তু খুব অল্প মনোমালিন্য ঠিকও হয়ে যায়। এখন জেনে নিন শুক্রবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য কেমন। শুক্রবার জন্মগ্রহণকারীদের গ্রহ হল শুক্র, আর এদের দেবী হচ্ছে লক্ষ্মী। অর্থাৎ শুক্রবার জন্মানো জাতক জাতিকাদের উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে। শুক্রবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের উপর ভৌতিক সুখ ও সুবিধা পাওয়ার লালসা দেখতে পাওয়া যায়। এরা খুব শৌখিন ও সৌন্দর্যের পূজারী হন। এরা নিজেকে নিজেকে খুব সাজিয়ে গুজিয়ে রাখতে ভালোবাসে এবং বাড়িঘর এদের আশেপাশের পরিবেশকেও সাজিয়ে সুন্দর রাখতে পছন্দ করে। কেনাকাটা ও বিলাসিতা এদের সবথেকে পছন্দের বিষয়। এই জাতক জাতিকাদের মন খুব ভালো ও মিশুকে হয়। এরা একটু ভাবুক প্রকৃতির হয়ে থাকে। এরা বুদ্ধিতে সবসময় এগিয়ে থাকে। তাছাড়া এদের একটি ভালো গুণও হলো এদের সহ্য ক্ষমতা খুব বেশি হয়। এক কথায় এরা খুবই সহনশীল। দান ধ্যানে এরা যথেষ্ট এগিয়ে থাকে। অপরকে সাহায্য করার সময় উজাড় করে দিতে পিছু পা হন না এরা। তবে শুক্রবার দিন জন্মানো জাতক জাতিকারা খুব চালাক প্রকৃতির হয়ে থাকে। শুক্রবার জন্মানো ব্যক্তি একটু সুন্দর ও ফর্সা হয়। শুক্রবার জন্মানো জাতক জাতিকারা খুবই ধনী হয়, তাই এরা সব রকম সুখ স্বাচ্ছন্দ্য পেয়ে থাকে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য কেমন হয়। শনিবারের দেব শনিবারের দেবতা হলেন সূর্যপুত্র শনিদেব। শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভালো মন্দর লড়াই করেই চলতে হয়। এরা কাউকে দেওয়া কথা কখনো ভাঙে না। যদি কাউকে কোনো কথা দিয়ে থাকে তাহলে এরা জীবন দিয়েও কথা রাখতে চায়। আত্মবিশ্বাস প্রবল এদের মধ্যে, তাই নিজের সব কাজ এরা নিজেই করতে পছন্দ করে। এদের জীবনে ভালো মন্দ মেশানো হলেও এরা জীবনে সাফল্য পেয়ে থাকে। তার কারণ এরা যে কোনো কাজ খুব একাগ্রতার সঙ্গে করে থাকে। জীবনে যত সমস্যাই আসুক না কেন এরা ঠিক কাটিয়ে উঠতে সক্ষম হন। তবে এরা একটু অলস প্রকৃতির হয়। এদের জীবনে বন্ধু খুব কম হয়। শনিবার জন্মানো ব্যক্তি খুবই রাগী হয়। চট করে রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে থাকে। চট করে রেগে রেগে যাওয়ার ফলে এদের সাথে অনেকের মতবিরোধও হয়। এদের দেখতে খুব আকর্ষণীয় হয়। এরা অন্যকে সাহায্য করতে ভালোবাসে। এরা মানুষ হিসাবে খুব ভালো হয়। এই শনিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের শরীর ভাবে একটু কমজোরি হয়। এদের হাঁটুর ব্যথা এবং পায়ের সমস্যা হয়ে থাকে। এদের পড়াশোনার জীবন খুব প্রতিদ্বন্দ্বিতামূলক হয়। এদের জীবনে অনেক বাধাও আসে, কিন্তু হাসি মুখে থাকার দরুন এরা সব কাজে সাফল্য পেয়ে থাকে। বন্ধুরা, আপনার জন্মবার অনুযায়ী সব কিছু মিলল কি না কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।